নমস্কার বন্ধুরা, Ghoroya Special Mini Cooking food থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার আজকের ভিডিও হচ্ছে লম্বা চুলে খোপা করা ভিডিও। তো ধরুন বিয়ে বাড়িতে যাচ্ছেন, সবসময় কিন্তু হাতের কাছে সবাইকে পাওয়া যায় না, বা তখন নিজেকেই একা একা সামলাতে হয়। তো এই লম্বা চুল হলে আপনি কেমন করে খোপা করবেন, একদম সিম্পল যে খোপাটা, যেটাকে আমরা বল খোপা বলি, এটা দেখুন কত ইজিলিভাবে আপনি একা একা করতে পারবেন। এই ধরুন চুলটাকে প্রথমে আঁচড়ে নিলেন, নিয়ে একটা চামগাটা দিয়ে ভালো করে চুলটা আটকে নিলেন। এবার একটা বল খোপা দিয়ে দিতে হবে। আর এই খোপাগুলো বাজারে কিনতে পাওয়া যায় 30 থেকে 60 টাকা নিতে পারে। বড়গুলো 60 টাকা নেয় আর ছোটোগুলো 30 টাকা নেয়। আপনার চুল অনুযায়ী আপনি ছোটো বড় কিনবেন। চুল যদি বেশি হয় তাহলে এরকম বড় খোপা কিনতে হবে, আর চুল যদি কম হয় তাহলে ছোটো খোপা কিনতে হবে। তো বন্ধুরা, এই চুলের সাথে এই যে সাইড কাটা সাইডে মারা ক্লিপগুলো আমি মেরে নিচ্ছি, কারণ বল খোপাটা সরে যেতে পারে। এবার চুলটাকে আপনি দুভাগ করুন। বুঝতেই পারছেন বন্ধুরা, আমারও আপনার মতো অবস্থা হতে পারে, কারণ চুলটা বড় হলে কিন্তু প্রথমে আমি সামলাতে পারছিলাম না। প্রথমে চুলটা দুই ভাগ করে নিয়ে এইভাবে আমি ছড়িয়ে দিয়েছি সেই বল খোপার পাশে। এবার দেখুন এটাকে চুলগুলো এরকম করে করে নিয়ে অর্ধেক করে নিয়ে নিয়ে মুড়ে নেব, পেঁচিয়ে নেব চারিপাশ দিয়ে পেঁচিয়ে নিয়ে আবার ওখানে একটা ক্লিপ মেরে নেব, বা আগে আপনি গুঁজে নিতে পারেন। তা ক্লিপ মেরে যদি নিতে চান সরাসরি, তা ক্লিপ মেরে নিয়ে নেবেন। আর এই ক্লিপগুলো কিন্তু এক ডজন হয়তো 10 টাকা নেবে, হলো ইউ টাইপের যে ক্লিপ বলে এগুলো। যাই হোক বন্ধুরা, আপনি একটু যদি খেয়াল করেন তাহলে কিন্তু হাতে ক্লিপগুলো আপনি দেখতে পাবেন। এবার এ পাশটাও আমি ঠিক মুড়ে আবার উল্টো দিকে আমি এ করে নেব। একদম দেখুন ইজিলিভাবে কিন্তু আমার খোপা করা হয়ে গেছে। আর সামনের দিকটা আপনার মনের মতো করে আপনি চুলটা ডিজাইন করে নেবেন। এবার দেখুন এই বল খোপা তো হয়ে গেল। আর এখন তো বাজারে আপনার প্লাস্টিকের কত রকম ফুল পাওয়া যাচ্ছে, যে কোনো ফুল কিন্তু আপনি মিডিল একটা দিতে পারেন, তাহলে আর কিচ্ছু দেওয়া লাগবে না। আর যদি মনে করেন সাইডে সূর্যমুখী টাইপের যে ফুলগুলো পাওয়া যাচ্ছে ওই একটা দিতে পারেন। তাছাড়া এই যে এরকম ডিজাইনওয়ালা ফুল কিন্তু আপনি দিতে পারেন। তাছাড়াও কিন্তু এই যে সাদা ফুল কিন্তু দিতে পারেন, যেটা আপনার মন খুশি। তো আমি এখানে যেহেতু চুলটা বড় তাই আমি সাদা ফুলটাই সেটিং করছি। আগে যেটা দেখাচ্ছিলাম ওটা কভার করছিল না, তাই সাদা ফুলটা দিয়েই আমি বেঁধে নিচ্ছি দুই মুখ। বেঁধে নেওয়ার পরেই কিন্তু, আর বন্ধুরা এই সাদা ফুলটা কিন্তু একটাই আমার এখানে হয়নি, দুটো ফুল কিন্তু আমার লেগেছে, কারণ খোপাটা যেহেতু বড় তাই আমার দুটো ফুল কিন্তু লেগেছে। এ লাগার পরে চুলটা আমি এবার সেটিং করে নিলাম।
এই দেখুন মোটামুটি কিন্তু চুলটা আমার বাঁধা হয়ে গেছে। নিজে নিজে যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। এবার দেখুন মধ্যিখানে একটা হালকা ছোট গোলাপ ফুল দিয়ে দিলাম, সবই কিন্তু কাগজের ফুল। তো এরকম করে আপনি যদি সাজেন বিয়ে বাড়িতে কিন্তু সুন্দর লাগবে, আর কারোর জন্য আপনার অপেক্ষা করতে হবে না। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানে শেষ করছি।